আজকে সজনে ডাটার চচ্চড়ি রান্না করে দেখাবো। অসম্ভব রকমের মজা গরম গরম ভাতের সাথে খেতে। এই একটা চচ্চড়ি যদি থাকে সজনে ডাটার, তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। এখন তো বাজার ভর্তি সজনে ডাটা আছে। আমি এখানে আড়াইশো গ্রাম সজনে ডাটা নিয়েছি আর সমপরিমাণ আলু একটু লম্বা লম্বা করে কেটেছি সজনে ডাটার মতো করেই। এক টেবিল চামচ সরিষা নিয়েছি, তিনটি কাঁচামরিচ, দুই কোয়া নিয়েছি রসুন, একটি দেশি পেঁয়াজ। এবার সব কিছু একসাথে পাটায় খুব মিহি করে পিষে নিতে হবে। চাইলে এটা ব্লেন্ডারও আপনি ব্লেন্ড করে নিতে পারেন। আমি সাদা সরিষা নিয়েছি, আপনি কিন্তু চাইলে এখানে কালো সরিষাটাও নিতে পারবেন। একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে প্রথমে আলুগুলি দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। আলুগুলি একটু ভেজে নিতে হবে আর একটু ঢেকে ঢেকে ভেজে নিলেই ভালো হবে। ঢেকে দিবেন, মাঝখানে ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিবেন যেন পুড়ে না যায়। যখন এরকম একটা হালকা কালার চলে আসবে আর কিছুটা সিদ্ধ হয়ে যাবে, তখন সজনে ডাঁটাগুলি দিতে হবে। আর সজনে ডাঁটাগুলি আলুর সাথে কিছুক্ষণ একটু ভেজে নিতে হবে। সজনে ডাঁটাকেও আমি ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। খুব বেশি কিন্তু ভেজে একদম পুড়িয়ে ফেলা যাবে না। তো এ পর্যায়ে আমি সামান্য পানি দিয়ে বেটে রাখা সেই মশলা দিয়ে দিলাম। তারপর হাফ চামচ করে সব কিছুই দিব, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া। খুব বেশি মশলা দেওয়া যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না। বেশি ঝাল টাল হলে কিন্তু এই চচ্চড়িটা খেতে ভালো লাগে না। তো ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যদি কষিয়ে নেওয়ার জন্য আরও কিছুটা পানি দিয়ে ভালো করে কষাতে হয়, তাহলে অল্প করে আরও একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবেন যেন কাঁচা গন্ধটা সরে যায়। এবার পরিমাণ মতো লবণ দিচ্ছি। সজনে হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব কম সময়ে সেদ্ধ হয়ে যায়। বেশি সিদ্ধ করে ফেললে আবার আঁশ আঁশ হয়ে যাবে। এবার পরিমাণ মতো পানি দিয়ে আলু আর সজনেকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আর পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন নামিয়ে নেব, মাখা মাখা যখন হবে। এবার ঢেকে দিচ্ছি, ঢাকনা খুলে মাঝখানে দু একবার একটু নেড়ে দিতে হবে। তো আমি কিন্তু ঢাকনা খুলে আরও দু একবার নেড়ে দিয়েছিলাম। এবার দেখেন সজনে ডাঁটা যখন এই পর্যায়ে আসবে, বলক উঠে যাবে সব কিছুতে, তখন তিন চারটি কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢেকে দিতে হবে। একটা পর্যায়ে দেখবেন সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর মাখা মাখাও হয়ে গেছে। খুব সুন্দর একটা ফ্লেভারও ছড়াতে থাকবে, উপরে তেল চলে আসবে এভাবে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে এক চা চামচ সরিষার তেল। এটা খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে এই সজনে ডাঁটার চচ্চড়িতে। এবার ভালো করে দুই থেকে তিন মিনিট আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।